বোরহানউদ্দিনে সেচ কাজে বাধা ও হুমকির মুখে প্রায় ২০০ কৃষক। বোরহানউদ্দিন, ভোলা প্রতিনিধি। ভোলা জেলার বোরহানউদ্দিন উপজেলার কাচিয়া ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের কাচিয়ার বিলে ইরি ধান চাষের সেচ কার্যক্রমে বাধা দেওয়ায় চরম উদ্বেগে পড়েছেন প্রায় ২০০ জন কৃষক। এতে প্রায় ৩০০ একর আবাদি জমিতে ইরি চাষ মারাত্মক হুমকির মুখে পড়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, গত ২৯ জানুয়ারি ২০২৬ ইং তারিখে কাচিয়া ৩ নম্বর ওয়ার্ডের কাচিয়ার বিলে সেরাজুল ইসলাম ওরফে শেরু কাজী উদ্দেশ্যপ্রণোদিতভাবে সেচ কার্যক্রম ব্যাহত করার জন্য ঘেয়ে কেটে দেন। এর ফলে পানি নিষ্কাশনে মারাত্মক সমস্যা দেখা দিয়েছে এবং বিস্তীর্ণ জমিতে জলাবদ্ধতার আশঙ্কা তৈরি হয়েছে। কৃষকদের ভাষ্য অনুযায়ী, সরকারিভাবে বিএডিসির মাধ্যমে ইরি চাষের জন্য মাটির নিচ দিয়ে সেচ পাইপলাইন স্থাপন করা হয়। অভিযোগ উঠেছে, অভিযুক্ত শেরু কাজী ওই পাইপলাইন তুলে ফেলার হুমকি দিয়েছেন। এ ধরনের বাধা অব্যাহত থাকলে জমিতে পানি জমে থাকবে, চাষের অনুপযোগী হয়ে পড়বে জমি এবং ট্রাক্টর নামানো সম্ভব হবে না। এতে করে চলতি মৌসুমে ইরি ধান চাষ পুরোপুরি ব্যাহত হওয়ার আশঙ্কা করছেন কৃষকরা। পরিস্থিতি থেকে পরিত্রাণ পেতে তারা দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন।
এই ফিডে ওই ফিডে 100 একর জমিন, আজ 100 বছর পর্যন্ত আমরা ইরি করি, যার জন্য আমাকে অসুবিধা। ধান পান আনতে বা গাড়ি ঘোড়া নিতে, মানুষজন আইতে যাইতে, পানি কাজে যাইতে আমরা বিরাট অসুবিধার মধ্যে আছি।
আচ্ছা, এই বাঁধ করছে কে?
এই বাঁধ করছে শেরু কাজী। এর জমিন হের না, জমিন মাইনকা লাগো, হেয়ার কাছে এইটা আনামত রেখে গেছে, চাষবাস করে। এই হিসাবে হে ধান পান হেগর কি দেয় না দেয় জানি না, জমিনটা হের কাছেই আছে।
শেরু কাজী বিল্লাল কালু।
এই।
কোন। আচ্ছা, এই যে এই বাঁধের ফলে আপনাদের কি কি অসুবিধা হয় বলেন তো?
আমাকে বাঁধের ফলে অসুবিধা হয়, আমরা <clears throat> বিআরডিসি একটা পাইপ আনছি এদিকে। তো মনে করেন, 25-30 ফুটের মধ্যেই পাইপটা আমাকে দিতে দেয় না, এটা নিয়ে একটা ঝামেলা করে, দিকে দিকে এটা দিছে আরও বলে। আর আমাকে এদিক দিয়ে আইতে যাইতে অনেকই অসুবিধা। দক্ষিণ পাশে আমাকে অন্তত 50 একর জমিনের ধান ওই রাস্তায় নিতে হয়। এই ধান তো আমরা এদিকে নিতে পারবো না। আর আমাকে এই জমিনগুলো তিন ফসলি জমিন।
আচ্ছা, এই বাঁধ দেওয়ার কারণ কি? সে কি চায়? সে কি এখানে এই স্কিম দিতে চায়?
না, হে ওই হে ঢুকে হে স্কিম করছে, হের কোনো চাষাবাসা নাই।
কোনো চাষাবাসা নাই?
না, হের
মানে তার উদ্দেশ্য কি এইখানে এই যে আপনাদের বাধা সৃষ্টি করা?
বাধা সৃষ্টি করা।
তাদের সাথে কি আপনাদের কোনো শত্রুতা আছে?
না, আমাদের সাথে কোনো শত্রুতা নেই আমাদের সাথে।
এই 100 মানুষের ভোগান্তি করতে আছে, 100 কৃষকের।
ওই যে স্কিম লই।
বলেন।
ভাই, আমাকে 3 নম্বর ওয়ার্ডে আমাকে এই গেরের দক্ষিণ